প্রিয় ভিউয়ার্স এবং দেশ বিদেশে থাকা নেটিজেনদেরকে আমরা স্বাগতম জানাচ্ছি। ইতিহাস ও ঐতিহ্যের শহর লালন সাইজির এবং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পদচারণায় যে শহর ধন্য হয়ে উঠেছিল, এখানে নবাবী আমলেরও বহু ইতিহাস ঐতিহ্য আছে, সেই সব হয়তো আপনাদেরকে জানানো সম্ভব হয়নি। তো আমরা এখন যে সড়ক পথে প্রবেশ করছি, অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা লালন সাঁইজি যে সমাধিস্থলে শায়িত আছেন, যেখানে সাধক বিখ্যাত বাউল শিল্পী লালন সাঁইজির মাজার প্রাঙ্গণেই চলে এসেছি। আমরা অটো থেকে নেমে আপনাদেরকে ঠিক ওনার প্রধান ফটকের বরাবরই নিয়ে যাচ্ছি। মূলত কুষ্টিয়া শহরের উপকণ্ঠে ঠিক এ পথ ধরেই লালন সাঁইজির মাজারে আসতে হয় এবং প্রতি বছর বা কিংবা প্রতিনিয়ত দেশ বিদেশের অগণিত ভক্ত আশেকান এবং দর্শনার্থীরা লালন সাঁইজির এই মাজার জিয়ারত করতে আসেন এবং এখানকার যে ভক্ত আশেকানরা আছেন তারা কেউ কেউ শহরের আবাসিক হোটেল কিংবা অতিথি ভবনে, আবার যাদের সামর্থ্য নেই তারা মূলত মাজার প্রাঙ্গণেই অবস্থান করেন। আমরা প্রবেশপথের শুরুতেই দেখিয়ে নিচ্ছি এটি বৈঠকখানা, যেটি আসলে প্রাচীন কোনো স্থাপনা হওয়ার কথা নয়, এটি সম্ভবত পরবর্তীতে নির্মাণ করা হয়েছে। পাশেই পানির পাম্প এবং এখানে দেখেন আপনি যে লালন সাঁইজির মূল মাজার, সেখানকার প্রবেশপথ পেরুলেই দুধারে বিভিন্ন ফুলের গাছগাছালি এবং সবুজ, বেশ সবুজ একটি অপরূপ প্রকৃতি। আমরা আর কিছুটা পথ পেরুলেই আমরা চলে যাব লালন সাঁইজির মূল মাজার স্থলে। আজানও হচ্ছে, ঠিক আজান চালু অবস্থায় আমরা লাইভটিতে বিরতি যাওয়া উচিত ছিল, এই জন্য আমরা ধর্মপ্রাণ মুসল্লিগণের নিকট ক্ষমা চেয়ে নিয়েছি। যেহেতু লালন সাঁইজিরকে ঘিরে অনেক ইতিহাস, ঐতিহ্য এবং ঐতিহ্যবাহী গান, বাউল গান রচিত হয়েছে এবং যেসব গানের অধিকাংশ গানগুলিতে উনি আল্লাহ এবং নবী রাসূলের কথা বলে গেছেন। সেই সব দিক বিবেচনা নিয়েই আমরা আসলে বহুদিন থেকে চেষ্টা করছিলাম লালন সাঁইজির রোজা মোবারক জিয়ারত করব। আজকে গত ৩ দিন ধরে আমরা কুষ্টিয়া শহরে অবস্থান করে এর ইতিহাস ঐতিহ্যগুলি জানার বোঝার চেষ্টা করছি। এটি হচ্ছে মূলত লালন সাঁইজির মূল সমাধিস্থল। এর ভেতরে আপনার লালন সাঁইজির কবরের পাশে ওনার পালক মাতার কবর আছে এবং মূল লালন সাঁইজির মূল মাজারের বাহিরে ওনার অনেক ভক্ত মুরিদান এবং আশেকানদেরও এখানে কবর আছে। এবং এই কবরগুলির পাশেই আপনার ঠিক ওনার যে পালক পিতা ছিলেন, ওনার পালক পিতা সহ বহু বহু বাউল সাধক শিল্পীগণের কবর আছে, যাদের কোনোটাতে মৃত্যুর সন লেখা আছে, আবার কোনো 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 ফলকে মৃত্যুর সন লেখা নেই। এটি আপনাদেরকে আমরা একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। এটি হচ্ছে লালন শাহ ফকিরের পালক পিতা মাওলানা মলম শাহ রহমতুল্লাহ আলাইহি সাল্লামের কবর। উনি ১২৯৪ বঙ্গাব্দে মৃত্যুবরণ করেন। অবশিষ্ট যে কবরগুলি আপনারা দেখতে পাচ্ছেন, এগুলি ওনার অনেক মুরিদান, আশেকান, ভক্তবৃন্দের, যারা লালন সাঁইজিকে ভালোবেসে এখানে এসেছিলেন এবং এখানেই যাদের মৃত্যু হয়, হ্যাঁ, এখানেই তাদেরকে কবরস্থ করা হয়। এবং সন্ধ্যা ঘনিয়ে আসার সাথে সাথে আপনার এই যে আপনার ওনার যে মূল সমাধিস্থল বা মাজার, এটি আমি আপনাদের সামনে আবারও তুলে ধরছি। এবং ধীরে ধীরে আমরা আরও এই মূল সমাধিস্থলের চারপাশে কি আছে আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করব। এখানেও আরও দুটি কবর আছে। এই কবরগুলি ওনার মুরিদানদের কবরই হতে হবে, নাম ফলকে সেটি লেখা আছে। এবার আমরা একটু আপনাদেরকে অন্য পাশ থেকে দেখাতে চাই যে বিভিন্ন পাশ থেকে লালন শাহ আইজির সমাধিস্থল কতটা সুন্দর, কতটা সুসজ্জিত, কতটা অপরূপভাবে এবং কতটুকু নিপুণ কারুকার্যের মাধ্যমে বিশ্ববাসীর সামনে তুলে ধরা হয়েছে। সত্যিকার অর্থেই এখানে আসলে আপনার যে কোনো মানুষেরই মন প্রফুল্ল হয়ে যাওয়ার কথা এবং লালন সাঁইজি মানব যে প্রেম এবং ওনার এই ভক্তদের, আশেকানদের এবং দের অবস্থান থেকে বোঝা যায় যে লালন সাঁইজি ধর্মীয় গোঁড়ামি পছন্দ করতেন না, কুসংস্কার পছন্দ করতেন না। তিনি সর্বদাই মানে মানব প্রেমে বিশ্বাসী ছিলেন। ওনার সমাধির ঠিক একটু পাশেই আরো চারটি কবর। আমরা এই মুহূর্তে আপনাদেরকে জানাতে পারছি না যে এখানে কার কার কবর আছে। আর একটু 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 আমরা যদি পিছনের দিকে যাই তাহলে আমরা আরেকটা জিনিস আপনাদেরকে দেখাতে পারছি, সেটি হচ্ছে উনি যে সমস্ত গান লিখতেন বা কথাবার্তা বলতেন, সেই সব গানগুলি যে পণ্ডিত বা পণ্ডিত মশাই লিখে রাখতেন, উনারও এখানে সমাধিস্থল আছে। আমরা এবার উনার এই যে পণ্ডিত মশাইয়ের সমাধিস্থলের পরেই পাশে আরও বহু কবরস্থান আছে যারা লালন সাঁইজির ভক্ত, আশেকান এবং মুরিদান ছিলেন। এবং আপনারা আমরা যদি এবার আরেকটু লালন সাঁইজির পিছন দিক থেকে আপনাদেরকে একটু জুম করে দেখাতে চাই, তাহলে ওনার পিছনের দিকটাও ঠিক এভাবেই অপরূপ সুন্দর দেখা যায় এবং সমাধিস্থলের সামনেই একটি একতারার আছে। আর এখানে দেখার আসলে অনেক কিছুই ছিল, হয়তো সময় স্বল্পতার কারণে অথবা আমার এখানকার সঠিক ইতিহাস সম্পর্কে না জানার বা অজ্ঞতার কারণেই হয়তো সব কিছু আপনাদের সামনে উপস্থাপন করতে পারছি না। একটু লালন সাঁইজির সমাধিস্থলের ঠিক পেছনেই আছে একাডেমিক ভবন, তারপরে ওখানে আরেকটি মিলনায়তন আছে, যেখানে সময় সময় লালন ভক্ত বা লালন শিল্পীগণ গানের আসর বসান এবং এখানে শ্রোতারা মন্ত্রমুগ্ধের মতো মনোমুগ্ধকর পরিবেশে একাগ্র চিত্রে লালন সাঁইজির লেখা গানগুলি দারাজ গলায় গাওয়া শিল্পীদের কণ্ঠে শুনতে আসেন। শুনেছি যে প্রতিদিন সন্ধ্যার পর পরই এখানে ছোটোখাটো অনানুষ্ঠানিকভাবে গানের আসর বসে এবং এর লালন সাঁইজির যে মূল সমাধিস্থল, এটি সম্পূর্ণরূপে মানে অসামাজিক কার্যকলাপ মুক্ত একটি পরিবেশ এবং এখানে কোনো ধরনের ভিড় বা জটলাও নেই। যারা দূর দূরান্ত থেকে আসছেন তারা মাজার দর্শন করছেন, কারো কারো ধর্মীয় রীতি অনুসরণ করে মাজার জিয়ারত করছেন এবং বিশ্ব মুসলিম উম্মার জন্য, নবী রাসূলের জন্য, অলিয়া উলিয়াদের জন্য এবং সমগ্র মুসলিম উম্মার জন্যই তারা আল্লাহর নিকট মোনাজাতের মাধ্যমে, দোয়ার মাধ্যমে। যতটুকু জানা গেছে আমার কাছে এখানে এসে মনে হয়েছে যে তার চেয়েও অসাধারণ এবং অপূর্ব বা একটি ইতিহাস ঐতিহ্যের এবং স্থানই হচ্ছে কুষ্টিয়ার লালন সাঁইজির মাজার প্রাঙ্গণ। সুনির্মল শান্ত পরিবেশেই আমরা ঠিক মাগরিবের নামাজের কিছুক্ষণ আগে এখানে আসি এবং আসার পরপরই এখানকার ভিডিও চিত্র ধারণ করার মাধ্যমে সরাসরি আপনাদেরকে আমরা লালন সাঁইজির মাজারের বা মূল সমাধিস্থলের চারপাশগুলো দেখানোর চেষ্টা করেছি। আমাদের কথাবার্তা বলা ভুল ত্রুটি হতে পারে, আমরা ঠিক প্রফেশনাল ভিডিওগ্রাফার কিংবা ইউটিউবার নই। আসলেই ভ্রমণ পিপাসু মানুষ হিসাবে এবং ইতিহাস ঐতিহ্যের সন্ধানে খুঁজে বেড়ানো একজন ক্ষুদ্র মানুষ হিসাবেই আপনাদেরকে সামান্য ভিডিও চিত্রের মাধ্যমে ইতিহাস ও ঐতিহ্যের শহর কুষ্টিয়ার লালন ফকির সাঁইজির মাজার বা সমাধিস্থলের কিছু ভিডিও চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আমাদের সেই চেষ্টায় অথবা এই যাত্রায় অনেক ভুল ত্রুটি থাকতে পারে। আমাদের ভুল ত্রুটিগুলো আপনারা ইনবক্সে অথবা কমেন্ট বক্সে জানিয়ে দিলে আমরা সামনের দিনগুলোতে চেষ্টা করব নির্ভুল নিখুঁতভাবে যতটা সম্ভব আপনাদের সামনে লালন সাঁইজির জীবনের ইতিহাস, ঐতিহ্য, ওনার গান, ওনার কর্মজীবন, ওনার বাউল জীবন সব সবিস্তারে আপনাদের সামনে উপস্থাপন করতে। তো আজকে এই পর্যন্তই। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি লালন সাঁইজির সেই কুষ্টিয়ায় থাকা লালন সাঁইজির সমাধিস্থলের প্রাঙ্গণ থেকে। আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই। এবং কুষ্টিয়ার লালন সাঁইজির মাজার প্রাঙ্গণ থেকে আপনাদের সবার কাছ থেকে দোয়া এবং শুভেচ্ছার মাধ্যমে বিদায় নিচ্ছি। আমি Habib Sarwar Azad, আল্লাহ হাফেজ।